প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সনাতন কথা চ্যানেলের আজকের নতুন পর্বে। আমরা রামায়ণের সেই অমর কাহিনীর ধারাবাহিক পাঠ নিয়ে চলেছি, যেখানে দেবতুল্য মহর্ষি বিশ্বামিত্র ও অযোধ্যার রাজা দশরথের মধ্যে রামের ভবিষ্যৎকে কেন্দ্র করে ঘটে চলেছে এক মহামূল্যবান সংলাপ। আজ আমরা শুনব ঊনবিংশ, বিংশ ও একবিংশ সর্গের কাহিনী, যেখানে রামের শক্তি, দশরথের পিতৃস্নেহ এবং বিশ্বামিত্র বশিষ্ঠের তপবল মিলে রামায়ণের এক গুরুত্বপূর্ণ অধ্যায় গড়ে তুলেছে। চলুন শুরু করা যাক। ঊনবিংশ সর্গ। মহাতেজস্বী মহর্ষি বিশ্বামিত্র রাজা দশরথের এই বিস্ময়কর কথা শুনে আনন্দে ভরে উঠে বললেন, মহারাজ, আপনি মহৎ বংশে জন্মেছেন, বিশেষত স্বয়ং তপোধন বশিষ্ঠ আপনার মন্ত্রী, তাই এমন কথা বলা আপনার পক্ষেই মানানসই। আপনার ছাড়া অন্য কেউ এটা বলতে পারত না। এখন আমি যে বিষয়ে কথা বলবো আপনাকে তাতে রাজি হতেই হবে। আমি সম্প্রতি এক যজ্ঞের জন্য দীক্ষা নিয়েছি, কিন্তু সেই যজ্ঞ শেষ হওয়ার আগেই মারীচ আর সুবাহু নামের দুই ভয়ঙ্কর রাক্ষস নানা রকম বিঘ্ন ঘটাচ্ছে। তারা আমার যজ্ঞবেদীতে মাংস ছুঁড়ে দিয়েছে আর রক্ত ও মলমূত্রের বৃষ্টি নামিয়েছে। এতে আমার যজ্ঞ ভীষণভাবে ব্যাহত হয়েছে। আমি বাধ্য হয়ে স্থান ত্যাগ করেছি। হায়, এত কষ্ট করে সাধনা করলাম, কিন্তু এই অবস্থায় মন ভেঙে গেছে। যজ্ঞের সময় কাউকে অভিশাপ দেওয়া উচিত নয়, তাই আমি তাদের উপর রাগ করিনি। এখন আমার অনুরোধ, আপনার মহাবীর পুত্র রামচন্দ্রকে আমার হাতে তুলে দিন। আমার আশ্রয়ে থেকে তার দিব্য তেজে সেই রাক্ষসদের তিনিই ধ্বংস করবেন। এতে রাম ত্রিলোকে খ্যাতি অর্জন করবেন। ভয়ের কিছু নেই, মারীচ আর সুবাহু রামের সামনে দাঁড়াতেই পারবে না। তারা অহংকারে ফেঁপে উঠেছে, আসলে মৃত্যুর ফাঁদে আটকে আছে। রাম ছাড়া তাদের বিনাশ আর কারও দ্বারা সম্ভব নয়। আমি নিশ্চিত তারা রামের তীরে ধ্বংস হবে। আমি, মহর্ষি বশিষ্ঠ এবং অন্যান্য ঋষিরা সবাই জানি রাম অসাধারণ শক্তিধর। এখন যদি মন্ত্রীবর্গ এতে সম্মত হন, আর যদি আপনি ইহলোকে ধর্মলাভ ও অক্ষয় যশ লাভ করতে চান, তাহলে রামকে আমার হাতে সমর্পণ করুন। আমি রামের কল্যাণেই তাকে চাইছি। এখন তিনি শিশু নন, পিতামাতার প্রতি তার আসক্তি কমে গেছে। তাই দশ রাতের যজ্ঞকাল তিনি আমার সঙ্গে থাকুন, এই আমার প্রার্থনা। চিন্তা করবেন না মহারাজ, এতে আপনারই মঙ্গল হবে। এইভাবে ধর্মসঙ্গত কথা বলে মহর্ষি বিশ্বামিত্র নীরব হলেন। রাজা দশরথ এই কথা শুনে শোকে ভেঙে পড়লেন। শরীর কাঁপতে লাগল, মন অচেতন হল। পরে চেতনা ফিরে উঠে দুঃখে বিষণ্ণ মনে বিশ্বামিত্রকে উত্তর দিলেন। বিংশ সর্গ। রাজা দশরথ মহর্ষির কথা শুনে কিছুক্ষণ হতবুদ্ধির মতো হয়ে গেলেন। পরে বললেন, তপোধন, এখন আমার রাম মাত্র ষোলো বছর বয়সের। রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করা তার সাধ্যের মধ্যে নয়। আমি এই অক্ষৌহিণী সেনার অধিপতি। এই বিশাল সেনা নিয়ে আমি নিজেই রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করব। আমার সমস্ত অস্ত্রবিশারদ বীর সেনারাও প্রস্তুত আছে। তাই রামকে নিয়ে যাবেন না, আমি নিজে ধনুক হাতে আপনার যজ্ঞ রক্ষা করব।
যতদিন দেহে প্রাণ থাকবে রাক্ষসদের বিরুদ্ধে লড়াই করব। রাম এখনও নিতান্ত বালক, তিনি অস্ত্রশিক্ষায় পারদর্শী হননি, যুদ্ধও জানেন না। রাক্ষসের আবার কূটকৌশলে যুদ্ধ করে, তাই রাম তাদের প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্য নন। হে তপোধন, রাম ছাড়া এক মুহূর্ত বাঁচতে আমার দুঃসাধ্য হবে, তাই রামকে নিয়ে যাবেন না। যদি আপনার এত ইচ্ছা থাকে তবে আমাকে চারিদিকে সেনা নিয়ে যেতে দিন। হে কুশিক নন্দন, আমার বয়স এখন ষাট হাজার বছর। এই বয়সে বহু কষ্টে আমি রামকে পেয়েছি। চার পুত্রের মধ্যে রামই আমার প্রাণ, তাই রামকে আপনি নিয়ে যাবেন না। বলুন তো, সেই রাক্ষসেরা কারা, কার সন্তান, তাদের রূপ কেমন, শক্তি কতখানি, কে তাদের রক্ষা করে, আর আমরা কিভাবে তাদের মোকাবিলা করব? তারা বীর্যের অহংকারে উন্মত্ত, তাদের বিরুদ্ধে আমি কিভাবে টিকব? দয়া করে বিস্তারিত জানান। তখন মহর্ষি বিশ্বামিত্র উত্তর দিলেন, মহারাজ, আমরা শুনেছি রাবণ নামের এক মহাবলী রাক্ষস আছে। তিনি পুলস্ত্যের বংশধর। পিতামহ ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে তাই রাক্ষসদের নিয়ে ত্রিলোককে দুঃখ দিচ্ছেন। সে ঋষি বিশ্রভার পুত্র আর কুবেরের ভাই। তবে সে নিজে আসবে না, তার নিয়োগে মারীচ আর সুবাহু আপনার যজ্ঞ নষ্ট করতে আসবে। এ কথা শুনে রাজা দশরথ ভীত হয়ে বললেন, তপোধন, আমি সেই রাবণের সঙ্গে যুদ্ধ করতে পারব না। আমি অভাগা, আমার রামের প্রতি দয়া তরুণ। আপনি আমার গুরু, দেবতা। রাবণের শক্তি ভয়ঙ্কর। দেবতা, দানব, যক্ষ, গন্ধর্ব, পক্ষী কেউ তার সঙ্গে টিকতে পারে না। সে বীরদের শক্তি নষ্ট করে দেয়। তাই তার সঙ্গে বা তার রাক্ষস সেনার সঙ্গে যুদ্ধ করার সাহস আমার নেই। আপনি সেনা নিয়েও হন কিংবা আমার ছেলেদের নিয়েও হন, রাবণের সঙ্গে যুদ্ধ করা অসম্ভব। প্রিয়দর্শন রাম একদিকে বালক আর অন্যদিকে যুদ্ধ শিক্ষাহীন, তাকে আমি কিভাবে আপনার হাতে তুলে দেব? মারীচ আর সুবাহু এরা সুন্দ ও উপসুন্দের পুত্র। এরা ভয়ঙ্কর কালান্তকের মতো যম। তারাই আপনার যজ্ঞ নষ্ট করবে। তাই রামকে আপনাকে দিতে পারি না। বরং বললে আমি নিজেই আত্মীয়দের নিয়ে যুদ্ধে যাব। রাজা দশরথ এইভাবে বিশ্বামিত্রকে নিরাশ করলে মহর্ষি অগ্নির মতো ক্রুদ্ধ হয়ে উঠলেন। একবিংশ সর্গ। মহর্ষি বিশ্বামিত্র দশরথের স্নেহভরা কথা শুনে ক্রোধে বললেন, মহারাজ, তুমি প্রথমে আমার অনুরোধ রাখতে রাজি হয়েছিলে, এখন কথা থেকে পিছিয়ে যাচ্ছ। এটা রঘুবংশীয়দের মানায় না। তোমার এই আচরণে তোমাদের বংশ ধ্বংস হবে। যদি তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করে কুলক্ষয় করতে চাও তাহলে বলো, আমি ফিরে যাই, আর তুমি বন্ধুদের নিয়ে সুখে সময় কাটাও। এইভাবে বিশ্বামিত্রের ক্রোধে সমগ্র পৃথিবী কেঁপে উঠল। দেবতাদেরও মনে ভয় জাগল। তখন মহর্ষি বশিষ্ঠ ব্যাকুল হয়ে দশরথকে বললেন, মহারাজ, আপনি ইক্ষ্বাকু বংশে জন্মেছেন, আপনি ধীর ও ধর্মপরায়ণ। ধর্মভ্রষ্ট হওয়া আপনার কর্তব্য নয়। আপনি ধর্মশীল বলে লোকে সর্বত্র ঘোষণা করে।
তাই প্রতিজ্ঞা রাখুন। যদি প্রতিজ্ঞা ভঙ্গ করেন তাহলে আপনার পুণ্য নষ্ট হবে। রাম অস্ত্র শিক্ষা করুক বা না করুক, বিশ্বামিত্র তার রক্ষক থাকলে রাক্ষসরা কখনো রামের শক্তি সহ্য করতে পারবে না। রাম এই পৃথিবীতে ধর্মের অবতার হয়ে এসেছেন। তিনি সর্বশ্রেষ্ঠ শক্তিধর, জ্ঞানী, তপস্যাশ্রয়ী এবং অস্ত্রজ্ঞা। তাকে কেউই চেনে না। দেবতা, ঋষি, রাক্ষস, গন্ধর্ব, যক্ষ, কিন্নর, নাগ কেউ তাকে জানতে পারেনি। আর এই মহর্ষি বিশ্বামিত্র সাধারণ কেউ নন। এক সময় যখন তিনি রাজ্য শাসন করতেন, তখন শূলপাণি মহাদেব তাকে বহু অস্ত্র দান করেছিলেন। প্রজাপতি দক্ষের কন্যা জয়া ও সুপ্রভার গর্ভ থেকে অসুর বিনাশিনী শত অস্ত্র উৎপন্ন হয়েছিল। সেই সব অস্ত্র দীপ্তিশীল, বিজয়প্রদ এবং অদম্য। এই কুশিকনন্দন মহর্ষি বিশ্বামিত্র তাদের সম্পূর্ণ জ্ঞান রাখেন। তিনি অপূর্ব অস্ত্র সৃষ্টি করতে পারেন। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তার অজানা নয়। তাই মহারাজ, এই মহাযশস্বী মহর্ষির শক্তি জানুন। তিনি রামকে কেবল হিতার্থেই চাইছেন, তাই রামকে পাঠাতে দ্বিধা করবেন না। বশিষ্ঠের এই কথা শুনে রাজা দশরথ আনন্দিত হলেন। এরপর আর কোনো দ্বিধা না করে তিনি রামকে বিশ্বামিত্রের সঙ্গে পাঠাতে রাজি হলেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনলাম রামায়ণের তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে একদিকে দশরথের অগাধ পিতৃস্নেহ, অন্যদিকে বিশ্বামিত্রের দৃঢ় সংকল্প এবং বশিষ্ঠের প্রজ্ঞা মিলে রামের জীবনের নতুন একটি অধ্যায় সূচনা হল। এখান থেকেই রামের বীরত্ব গাথা যজ্ঞ রক্ষা দিয়ে শুরু হতে চলেছে। সনাতন কাহিনীর এই অংশ আপনাদের কেমন লাগলো মন্তব্যে জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন রামায়ণের পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।